আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমাদের ইনস্টিটিউটে আমরা একটা ওয়ান ডিশ পার্টি রেখেছি এবং সেটারই প্রিপারেশন চলছে। আজকে হচ্ছে আমাদের ওয়ান ডিশ পার্টি, এই জন্য আমরা সবাই সুন্দর করে রেডি হয়ে গেছি। তোমরা একটু হাই দিয়ে দাও। ইলমার চুল বাঁধা হচ্ছে সুন্দর করে। পূর্ণি আমাকে একটু করে দিবা? সানজিদাকে সুন্দর লাগতেছে। আজকে সাজানো হবে মাইমা আপাকে মেকআপ ক্লাসে। পয়লা বৈশাখ, এসো হে বৈশাখ। সানজিদার আজকে মন খারাপ, আজকে বেশি সাজে নাই সে, মেন্দা কাপড় পরে আসছে। আর ওই যে এই আপা কি জানি সৌদি আপা, ময়না আজকে শাড়ি পরে নাই কেন? আমি তো ভাবছি অ্যাটলিস্ট ময়না শাড়ি পরবে। ওই যে আরেকজন সাজতেছে।
সব ফিল্টার হয় নাই, কালা।
আমাদের পার্টি দেখে আমাদের টিচারও আজকে বলল যে আজকে মেকআপের ক্লাসটাই নেই, যেহেতু সবাই মোটামুটি শাড়ি পরে এসেছিল, তো ও হচ্ছে শাড়ি পরেছিল, যেহেতু ও সাজতে পারে না, ওর উপরে অ্যাপ্লাই করা হয়েছিল মেকআপ। এরপরে আমাদের ক্লাস শেষ, এরপরে আমরা হচ্ছে আলাদা একটা রুম ছিল, ওই রুমেই আমরা মূলত পার্টিটা করেছিলাম, কারণ আমাদের পরে আরও একটা ব্যাচ আছে এবং ওদের ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছিল। সেখানে যাওয়ার পর হচ্ছে সবাই যার যার মতো ফার্স্টে পিকচার ক্লিক করে নিচ্ছিল এবং সবার খাবারগুলি এখানে সাজানো হয়েছিল।
কে আনছে এটা? একটা থাপা দিব আর এমনি নিমো।
আপু তাড়াতাড়ি ভিডিও করেন,
সবাই ব্যস্ত। এটা আমাদের জহুরা বাবুর্চি। এই জহুরা বাবুর্চি, এই একটা হাত দেখো না।
না না না, আগে ভিডিও করেন না।
ওরা হচ্ছে পিকচার ক্লিক করার জন্য ফার্স্টে সবগুলা নিচে রেখে সাজিয়ে নিচ্ছিল সুন্দরভাবে। তো আমি তো সব সময় হচ্ছে যেহেতু ক্যান্ডিড ক্লিক করি, তো সাজানোর আগেই কীরকম ছিল সব কিছু আমি সেভাবেই ভিডিও করছিলাম। আমরা সবাই কিন্তু এভাবে গোল হয়ে বসে গেছি, আর এখানে ওদের কাটাকাটির কাজ চলছিল।
ময়না, এই ময়না, এগুলা তুমি নিয়ে আসছো?
সব সুন্দর করে সাজানোর পর আমি ফাইনাল একটা ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু ডিস্ট্রিবিউশন করার দায়িত্বটা অন্যদের উপর পড়েছিল, তো আমি সবগুলা আইটেম একটা একটা করে ভিডিও করে নিচ্ছিলাম। এবং এই খাবারগুলা এত বেশি মজা হয়েছিল, মানে সবাই যে এত পরিশ্রম করে এতগুলা খাবার নিয়ে আসছিল, সত্যি সবার পরিশ্রমই সার্থক। এই সবগুলা খাবার সবার হাতের তৈরি, কোনোটাই কেনা ছিল না। সবাই যেহেতু হচ্ছে বয়সে কম এবং হচ্ছে ওরা যে এত কিছু রান্না পারে এটাই তো আমি দেখে মুগ্ধ। আচ্ছা না, এই মিষ্টিটার চিপসটা ওর ওই দুইটা আইটেম হচ্ছে বাইরে থেকে কেনা ছিল, কারণ হচ্ছে ওরাও হচ্ছে গেস্ট হিসেবেই আসছিল। তো ডিস্ট্রিবিউট করার সময় আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, এরপরে যেহেতু আর করবো না, এরপরে হচ্ছে খাবার পালা এবং দুপুর হয়ে গিয়েছিল এবং অনেক বেশি ক্ষুধা পেয়েছিল।
বাড়ার কাজ চলতেছে সবার। এখন চলছে আন্ডা ডিস্ট্রিবিউশন। আন্ডা আমাদের খাওয়া রেডি।